দিয়ে যারা বিসিএস ক্যাডারে ঢুকেছেন, শিক্ষা ক্যাডারে, তার মধ্যে আমি অনেককে ব্যক্তিগতভাবে দেখলাম যে হয়তো আমি একজনের কথাই বলি যার কথা দেখেছি, উল্লাপাড়া পাবনায় একটা কলেজ, সেখানে তিনি বিশ বছর ধরে আছেন।
বৈবিধ্যময় কারণে চেহারা পার্কে জন্মদিন উপলক্ষে
ঘটনাক্রমে আমি তার সম্বন্ধে জানতে পারি তার একটা অটিস্টিক বাচ্চা আছে। সেই বাচ্চা কে তিনি রাজশাহীতে নিয়ে চিকিৎসা করতে হয়, এই জন্য পরিবার সেখানে থাকে, আসলে সেখানেও চিকিৎসা করা যায় না। উনি কখনো, আমি পরিচয় হওয়ার পর জিজ্ঞেস করলাম, বলে আমি কার কাছে তদবির করতে যাব, আমি তো কাউকে চিনিও না।
সংবর্ধনার আয়োজন করা হয়।
তিনি সারা জীবনই হয়তো ওই উল্লাপাড়াতেই থাকতেন।
সংবর্ধনা
এই একটাকে আমি আমি কোনো ব্যক্তিগতভাবে কাউকে কিছু কোথাও করিনি, এই একজনকে আমি সেক্রেটারি মহোদয়কে বলেছিলাম একে এ কেন উল্লাপাড়াতে সারা জীবন থাকবে।
অনুষ্ঠানের
আর কিছু কিছু একই বিসিএস শিক্ষা ক্যাডারের
অনুষ্ঠানে মন্ত্রণালয়ের বিভিন্ন কার্যক্রমের বিস্তারিত তুলে ধরেন মন্ত্রী মনোমত।
কিছু বা কিছু কর্মকর্তা মানে শিক্ষক, শিক্ষয়িত্রী এবং শিক্ষক, তারা কেন ঘুরে ঘুরে ঢাকার কলেজগুলোতেই থাকবেন, এই রহস্য আমি বুঝতে পারিনি।
অনুষ্ঠানে মন্ত্রণালয়ের
তারা কি তারা কি রাজনীতিকদের কোনো সম্পর্ক, নাকি উচ্চ পদের সরকারি কর্মকর্তাদের সাথে সম্পর্কিত, নাকি তারা বিশেষ মেধার?
বিশেষ উপস্থিত রয়েছেন।
মেধার তো না, তার কারণ হলো যে একই বিসিএস পাশ করা। আমি তারপর মেধাক্রম দেখে দেখলাম যে তাও না, ওই উল্লাপাড়ার যাকে আমি এনেছি তার মেধাক্রম অনেক উপরে। এই রহস্য আমি এখনো বুঝতে পারিনি। কাজে এই একটা এই একটা আমি রেখে গেলাম রহস্যের মধ্যে। আর হলো এই যে স্কুল কলেজ, বেসরকারি স্কুল কলেজগুলোতে এগুলোর পরিচালনা পর্ষদ, এইখানে তো এই আমরা আমরা যখন আসলাম তখন তো দেখলাম যে এগুলো স্কুল ব্যাপার, ওদের সবাইকে সরিয়ে দেওয়া হচ্ছে রাজনৈতিক কারণেই, অন্যায় অন্যায় করেছে বলে। অনেকে অন্যায় করেনি, তবু আমি চেষ্টা করেছি যারা কোনো আসলেই যেসব শিক্ষক বা যেসব পরিচালনা পরিষদের যারা ছিলেন বা যদি কোনো অন্যায় না করে থাকে, শুধু মতাদর্শের জন্য তো তাদেরকে বিতাড়িত করা ঠিক না, কিন্তু তাই হয়েছে।
যদিও
এবং চর দখলের মতো ওই পরিচালনা পর্ষদগুলো বদল হয়ে যাচ্ছিল।
দুপুর পর্যন্ত দপ্তর মন্ত্রী পরিষদ থেকে কোনো প্রজ্ঞাপন জারি করা হয়নি।
তখন আমরা, এইগুলো অনেক বড় স্টোরি, তখন আমরা সবগুলো পরিষদ পর্ষদ বাতিল করে বেসরকারি স্কুল কলেজে প্রশাসক নিয়োগ করলাম ডিসি বা ইউএনওকে। তারপর দেখলাম যে ডিসি এবং ইউএনওরা বলছে যে তাদের অধীনে একজনের অধীনে ইভেন ম্যাজিস্ট্রেটকে পাওয়ার দিল, তার অধীনে দশ বারোটা কলেজ এসে যাচ্ছে, স্কুল তো আরো বেশি। ওই যে উল্লাপাড়ার কথা আবার আমি আসলাম, উল্লাপাড়াতে হলো এগারোটা কলেজ, বেসরকারি কলেজ আর একটা সরকারি কলেজ। এত সরকারি বেসরকারি কলেজ স্কুল হয়েছে, ভালো কথা, কিন্তু সেখানে আবার অনার্সও পড়ায়, মাস্টার্সও পড়ায়, কিন্তু কোনো শিক্ষক নাই। কোথাও কোথাও শিক্ষক দুই একজন আছে, এইচএসসি থেকে আরম্ভ করে মাস্টার্স পর্যন্ত প্রায় দুজন শিক্ষক একটা সাবজেক্টে। আমি বললাম যে আসলে কি করেন? বলে আসলে শিখাই না কিছু, আসলে অন্য কাজ করি। আর তাহলে বললাম যে তাহলে ছাত্ররা কি করে? বলে ছাত্ররা তো শুধু নামে আছে, ওরা তো কেউ আসে না। এরকম গ্রামে গঞ্জে বহু ইউনিভার্সিটি কলেজ আছে বেসরকারি, কি করে তারা স্থাপিত হলো, কি করে তারা মাঝে মাঝে এদেরকেও আবার এমপিও ভুক্ত হলো, আবার এমপিও ভুক্ত হলে বাকিরা দাবি করে তারাও এমপিও ভুক্ত হতে হবে। একটা বিশাল বিশৃঙ্খল অবস্থা। তো ওই যে আবার পরিচালনা পর্ষদ, সেখানে তারপর যখন দেখা গেল আর ওই যে কর্মকর্তারা ডিসি ইউএনওরা সামলাতে পারছেন না, তখন আমরা বললাম যে ঠিক আছে, তাহলে স্থানীয় গণ্যমান্য গ্রহণযোগ্য
স্টালিন ভাই, বড় শট, বড় শট রোল দিয়ে বড় শট নেন।
শিক্ষাগত মানে যাদের রাজনৈতিক প্রভাবে যারা স্কুলের ম্যানেজিং কমিটিতে আসতে চান তাদের অনেকে স্কুলের পাশেই না। আশ্চর্য! এই হলো আমাদের এই শিক্ষা ব্যবস্থাকে তুলতে হলে। তারপর আছে কারিগরি শিক্ষা।
এই এই স্টালিন ভাই, স্টালিন।
কারিগরি শিক্ষাতে আমাদের তো আসলেই অন্তত এখন বিশ ভাগ যায় সাধারণ শিক্ষা থেকে, টিটিসি গুলো আছে, যে টেকনিক্যাল ট্রেনিং কলেজ, আর কিছু পলিটেকনিক আছে। এখানে যতগুলো শিক্ষক থাকার কথা তার আশি ভাগ শিক্ষকের পদে শিক্ষক নাই।